আপনি যদি Library Science নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, তবে এই স্টাডি ম্যাটেরিয়াল আপনার জন্য একদম উপযুক্ত। এক জায়গায় পাবেন বিগত পরীক্ষার অভিজ্ঞতা, সম্পূর্ণ সিলেবাস কভারেজ এবং প্রতিটি টপিকের বিস্তারিত আলোচনা। এই নোটসে যা থাকছে: প্রতিটি চ্যাপ্টার অনুযায়ী আলোচনা, এমসিকিউ প্লাস সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, পুরনো WBSSC Librarian সিলেবাস অনুযায়ী সাজানো বিষয়বস্তু, সম্পূর্ণ বাংলা ভাষায়। আমাদের বেঙ্গল এডুকেশনাল নিউজ গ্রুপে যুক্ত হয়ে আপনি প্রতিদিন মক টেস্ট দেওয়ার সুযোগ পাবেন। বহু ছাত্রছাত্রী এই স্টাডি ম্যাটেরিয়ালসের উপর ভরসা করেছে, কারণ আমাদের রয়েছে লাইব্রেরিয়ান হিসেবে বহু বছরের বাস্তব অভিজ্ঞতা। মূল্য মাত্র পাঁচশো টাকা। যোগাযোগ করুন nine nine three two nine four eight one nine six এই নাম্বারে। বেঙ্গল এডুকেশনাল নিউজ, আপনার পড়াশোনার বিশ্বস্ত সহচর।
আজকে আমরা লাইব্রেরি সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, টপিকটি হচ্ছে এডুকেশন কমিশন। খুবই গুরুত্বপূর্ণ টপিক এডুকেশন কমিশন। আমরা আজকে জানার চেষ্টা করব এডুকেশন কমিশনগুলি সম্পর্কে। যেমন আমরা এডুকেশন কমিশনগুলিকে কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথমেই রয়েছে হান্টার কমিশন আঠারোশো বিরাশি। আমরা এখানে টপিকটি আগে আলোচনা করেছি, তারপর আমরা সংক্ষিপ্ত বা এমসিকিউ কোশ্চান তৈরি করেছি। যেমন হান্টার কমিশন আঠারোশো বিরাশি ভারতীয় শিক্ষা ব্যবস্থায় প্রথমবারের মতো একটি সুনির্দিষ্ট কাঠামো দেয়, বিশেষ করে প্রাথমিক শিক্ষা জনগণের কাছে পৌঁছে দেওয়া, মেয়েদের শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা ও বেসরকারি বিদ্যালয়ের উন্নয়নে এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ ছিল। আঠেরোশো বিরাশি সালে লর্ড রিপন ভারতের শিক্ষা ব্যবস্থার পর্যালোচনার জন্য ইন্ডিয়ান এডুকেশন কমিশন গঠন করেন। এর সভাপতি ছিলেন স্যার উইলিয়াম হান্টার। তার নাম তার নামকরণ অনুসারেই হান্টার কমিশন আঠেরোশো বিরাশি নামে পরিচিত। তো আমাদের এখানে প্রশ্ন আসে, হান্টার কমিশন কত সালে স্থাপিত হয়েছিল? আঠেরোশো বিরাশি। এরপর এর মূল উদ্দেশ্য কী? হান্টার কমিশনের মূল উদ্দেশ্য থাকতে পারে ভারতের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষার অবস্থা যাচাই করে প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করা। এইভাবেই আমরা এখানে তৈরি করেছি। যদিও কমিশনের যে সুপারিশ সেগুলি উল্লেখ করেছি, প্রাথমিক শিক্ষার প্রসার, মাধ্যমিক ও কারিগরি শিক্ষা ও গ্র্যান্ট এডেড সিস্টেম। এখানে কিন্তু বিদ্যালয়ের গ্রন্থাগারগুলির জন্য সেরকম কিছু হান্টার কমিশনে বলা থাকেনি। তারপরে আসছি আমি স্যাডলার কমিশন, উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ। স্যাডলার কমিশন ভারতে উচ্চশিক্ষা সংস্কারের জন্য ব্রিটিশ সরকার কর্তৃক গঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধান উন্নয়নের জন্য উনিশশো সতেরো সালে স্যাডলার কমিশন গঠিত হয়। সালটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কমিশনের সভাপতি ছিলেন মাইকেল স্যাডলার, যিনি তৎকালীন ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। এখান থেকে আমরা ছোট ছোট জিনিসগুলি যেমন জানতে পারছি, স্যাডলার কমিশন কত সালে গঠিত হয়, উনিশশো সতেরো সালে। স্যাডলার কমিশনের সভাপতি কে ছিল? মাইকেল স্যাডলার, তিনি তৎকালীন ছিলেন ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। এইসব জিনিসগুলি আমরা এই কমিশনের মাধ্যমে আমরা এখানে এই সংক্ষিপ্ত নোটের মাধ্যমে জানতে পারছি। এখানে বলা হয়েছে স্যাডলার কমিশন ভারতে উচ্চশিক্ষা সংস্কারের পাশাপাশি লাইব্রেরি উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিল। এটি বিশ্ববিদ্যালয় ও কলেজের গ্রন্থাগারগুলিকে শক্তিশালী করা, অর্থ বরাদ্দ করা, গবেষণা সহায়ক বই এবং লাইব্রেরির ব্যবহার উৎসাহিত করার উপর গুরুত্ব দেয়। এটা কিন্তু স্বাধীনতার আগে উনিশশো সতেরো সালে। এরপর গঠন হয়েছে রাধাকৃষ্ণন কমিশন। আমাদের স্বাধীন ভারতে, ভারত স্বাধীন হওয়ার পর Radhakrishnan commission university education commission নামে পরিচিত উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ। এটি কিন্তু আমাদের লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টপিক। ভারতের স্বাধীনতার পর উচ্চশিক্ষা পুনর্গঠন আধুনিকরণের উদ্দেশ্যে চারই নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন গঠিত হয়। এর সভাপতি ছিল সর্বপল্লী রাধাকৃষ্ণন, তাই একে সাধারণভাবে রাধাকৃষ্ণন কমিশনও বলা হয়ে থাকে। এই কমিশন তার প্রতিবেদন জমা দেয় আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালে। খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটি। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি রাধাকৃষ্ণন কমিশন কত সালে গঠিত হয়, উনিশশো আটচল্লিশ সালের চারই নভেম্বর। এই কমিশনের আর একটি নাম হচ্ছে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন। এর সভাপতি ছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং এই কমিশন প্রতিবেদন জমা দেয় আগস্টের উনিশশো উনপঞ্চাশ সালে। এখন আমরা জানার চেষ্টা করব গ্রন্থাগার উন্নয়নে এই কমিশনের কি ভূমিকা ছিল। বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারকে শিক্ষা ও গবেষণার প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলা, পর্যাপ্ত গ্রন্থ, জার্নাল ও রেফারেন্স বই সরবরাহ করা, এছাড়াও প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু গ্রন্থাগার ব্যবস্থার উপর জোর দেওয়া। এছাড়াও শিক্ষার্থীদের স্বশিক্ষা গবেষণার জন্য লাইব্রেরি ব্যবহার করা বাধ্যতামূলক এবং সুপারিশ করেছিল। গ্রন্থাগারকে শিক্ষাকর্মী গ্রন্থাগারিককে শিক্ষাকর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার পরামর্শ দেওয়া হয় এই কমিশনে। এই কমিশনটি রাধাকৃষ্ণন কমিশন খুবই গুরুত্বপূর্ণ। এর মূল কাজ রাধাকৃষ্ণন কমিশন ভারতীয় উচ্চশিক্ষার ভিত্তি গড়ে তোলে এবং গ্রন্থাগারকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকৃতি দেয়। এটা খুবই গুরুত্বপূর্ণ এই কমিশনটি। এরপর আসছি আমরা আরেকটি নতুন কমিশন, মুদালিয়ার কমিশন, উনিশশো বাহান্ন তিপ্পান্ন। এর খুব নামও কিন্তু গুরুত্বপূর্ণ লাইব্রেরি সায়েন্সে। পূর্ণ নাম সেকেন্ডারি এডুকেশন কমিশন। এই মুদালিয়ার কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন বলা হয়।
এর সভাপতি ছিল ডক্টর এ লক্ষ্মণস্বামী মুদালিয়ার। এটি গঠন করা হয় উনিশশো বাহান্ন সালে। এছাড়াও এর প্রতিবেদন প্রকাশ করা হয় উনিশশো তিপ্পান্ন সালে। এই কমিশনের মূল লক্ষ্য কী ছিল না মাধ্যমিক শিক্ষার উন্নতি সাধন এবং ভারতের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক চাহিদার সাথে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থার সংস্করণ। লাইব্রেরি উন্নয়নে ভূমিকা কী ছিল এই মুদালিয়ার কমিশনের? লাইব্রেরি উন্নয়নে ভূমিকা ছিল মাধ্যমিক বিদ্যালয়ের লাইব্রেরিকে শিক্ষার সহায়ক কেন্দ্র হিসেবে স্বীকৃতি দেওয়া, প্রতিটি স্কুলে আলাদা লাইব্রেরি রুম এবং লাইব্রেরিয়ান নিয়োগের প্রস্তাব দেওয়া। এই কমিশনে প্রথমেই লাইব্রেরিয়ান নিয়োগের প্রস্তাব দেওয়ার কথা বলা হয়েছিল। যদি আসতে পারে কোন কমিশনের মাধ্যমে লাইব্রেরিয়ান নিয়োগের প্রস্তাব প্রথম দেওয়া হয়েছিল না মুদালিয়ার কমিশন উনিশশো বাহান্ন তিপ্পান্ন। অর্থাৎ মুদালিয়ার কমিশনের ভারতের মাধ্যমিক শিক্ষার একটি যুগান্তকারী ভূমিকা পালন করে এবং বিশেষ করে স্কুল লাইব্রেরির উন্নয়নে সুস্পষ্ট দিক নির্দেশনা দেয়। এরপর আমরা আসব কোঠারি কমিশন। কোঠারি কমিশনটিও খুব গুরুত্বপূর্ণ। আমরা আমরা এখানে অনেক কমিশন আছে, তার মধ্যে আমরা যেগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করছি। যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই, এর পিডিএফগুলি আমরা আপনাদের পাঠিয়ে দেব। কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি ছেষট্টি প্রতিষ্ঠা হয় উনিশশো চৌষট্টি সালে। সরকার শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এই কমিশন গঠন করে। এর চেয়ারম্যান কে ছিল না এর চেয়ারম্যান ছিল ডক্টর ডি এস কোঠারি, তখনকার ইউজিসি চেয়ারম্যান তিনি ছিলেন। মোট সতেরো জন ভারতীয় এবং কুড়ি জন বিদেশি বিশেষজ্ঞ অন্তর্ভুক্ত ছিলেন এই কমিশনে। এই কমিশনটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর কাজ প্রতিবেদন জমা দেয় উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে জুন। মূল লক্ষ্য ছিল শিক্ষাকে জাতীয় উন্নয়নের সাথে যুক্ত করা। কোঠারি কমিশনে প্রথমবারের মতো লাইব্রেরি শিক্ষার অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঘোষণা করা হয়। এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। কোঠারি কমিশনে প্রথমবারের মতো লাইব্রেরি শিক্ষাকে লাইব্রেরিকে শিক্ষার অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঘোষণা করা হয়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গ্রন্থাগার স্থাপন এবং উন্নয়নের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়। এটির পরবর্তীকালে জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টিতে এই লাইব্রেরির উন্নয়নকেও গুরুত্ব দেওয়া হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ এই কমিশনটি। কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি ছেষট্টি, এর চেয়ারম্যান কে ছিল? Doctor D S Kothari. কতজন সদস্য? সতেরো জন ভারতীয় এবং কুড়ি জন বিদেশিকে নিয়ে। এবং কত সালে প্রতিবেদন জমা হয়? উনিশশো ছেষট্টি সালে। এই এই এডুকেশন কমিশন, এই কোঠারি কমিশনই প্রথম বলেছিল শিক্ষাকে, লাইব্রেরিকে শিক্ষার অবিচ্ছেদ্য অংশ হিসেবে চিহ্নিত করেছিল। এরপর আসছি আমি নতুন শিক্ষানীতি অর্থাৎ নিউ এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি। এছাড়াও এটাকে ডিপি চট্টোপাধ্যায়ের কমিটিও বলা হয়ে থাকে।
ভারতের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, বৈজ্ঞানিক ও গণতান্ত্রিক চাহিদার সঙ্গে মানানসই করার জন্য উনিশশো ছিয়াশি সালে নতুন শিক্ষানীতি New Education Policy nineteen eighty six প্রবর্তন করা হয়। এর খসড়া প্রণয়ন করেন ডক্টর ডিপি চট্টোপাধ্যায়। একে ডিপি চট্টোপাধ্যায় কমিটি বলেও বলা হয়ে থাকে অনেক সময়। New Education Policy nineteen sorry National Education Policy nineteen eighty six ছিল স্বাধীনোত্তর ভারতীয় শিক্ষানীতিদের মধ্যে অন্যতম পদক্ষেপ। এখানে বলা হয়েছিল গ্রন্থাগারের উন্নয়ন, সম অধিকার, বিজ্ঞান শিক্ষা এবং প্রাথমিক শিক্ষার প্রসার খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন পিভি নরসিমা রাও সরকারের সময় এই নীতি প্রোগ্রাম অফ অ্যাকশন গ্রহণ করে আরও শক্তিশালী করা হয়। ডিপি চট্টোপাধ্যায়ের কমিটি তৈরি National Education Policy nineteen eighty six ভারতীয় শিক্ষাকে সম অধিকার এবং গুণগত মান ও আধুনিকতার পথে এগিয়ে নিয়ে যেতে হয় নিয়ে যাওয়া হয় এবং লাইব্রেরিকে শিক্ষার অপরিহার্য অঙ্গ হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এই লাইনটি খুব ভালোভাবে মনে রাখতে হবে, লাইব্রেরিকে শিক্ষার অপরিহার্য অঙ্গ হিসেবে এখানে প্রতিষ্ঠা করা হয়। তাহলে আমরা এখানে জানতে পারলাম নতুন শিক্ষানীতি New Education Policy nineteen eighty six এর তৎকালীন সভাপতি ছিল ডিপি চট্টোপাধ্যায়, ডিপি চট্টোপাধ্যায় কমিটি নামে পরিচিত। এরপর আসছি আমি জাতীয় জ্ঞান কমিশন অর্থাৎ National Knowledge Commission K N C N K C. জাতীয় জ্ঞান কমিশন দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh National Knowledge Commission গঠন করে। এর চেয়ারম্যান ছিলেন সমাজবিজ্ঞানী স্যাম পিত্রোদা। এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি মাঝে মাঝে পরীক্ষায় আসে, আমি দেখেছি বিভিন্ন লাইব্রেরিয়ান পরীক্ষাতে। এর লাইব্রেরি উন্নয়নে ভূমিকা ছিল ন্যাশনাল লাইব্রেরি মিশন প্রতিষ্ঠার প্রস্তাব, গ্রন্থাগারগুলিকে ডিজিটাল ডিজিটাল ও নেটওয়ার্কিংয়ের মাধ্যমে জ্ঞান বিস্তার, শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য উৎসাহিত করা। এছাড়াও জাতীয় জ্ঞান কমিশন ভারতের উচ্চশিক্ষা, গবেষণা, তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার আধুনিকীকরণের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। এটি খুবই গুরুত্বপূর্ণ, এখানে অধিকাংশ পরীক্ষাতে আসে। চেয়ারম্যান কে ছিলেন? জাতীয় জ্ঞান কমিশনের চেয়ারম্যান ছিলেন স্যাম পিত্রোদা এবং কত সালে গঠিত হয়? দু হাজার পাঁচ সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আমলে। এরপর আমরা চলে আসছি National Education Policy. National Education Policy দু হাজার কুড়ি অর্থাৎ এখন যেটা চলছে আমাদের রানিং জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় শিক্ষানীতি প্রকাশ পায় উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি। এটি ভারতের তৃতীয় জাতীয় শিক্ষানীতি national sorry National Education Policy দু হাজার কুড়ি প্রণয়নের কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর কে কস্তুরীরঙ্গন, অর্থাৎ তিনি ইসরোর প্রাক্তন চেয়ারম্যানও ছিলেন।
প্রথম নীতি হয়েছিল উনিশশো আটষট্টি সালে, দ্বিতীয় নীতি ছিয়াশি এবং বিরানব্বই সালে সংশোধিত হয়, আর এই দু হাজার কুড়ি। এটি খুব ভালোভাবে মনে রাখতে হবে। ভারতের শিক্ষা ব্যবস্থার সার্বিক পরিবর্তন আনা, শিক্ষাকে আরও অন্তর্ভুক্তিকরণ, নমনীয়, বহুমুখী দক্ষতা ও গবেষণামুখী করা, স্কুল থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সমান সুযোগ, বিশেষত গ্রামীণ ও গরিব ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, মাতৃভাষা ও ভারতীয় ভাষায় প্রসার ও শিক্ষাকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া, এই আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির মূল উদ্দেশ্য ছিল। এছাড়াও এখানে আমাদের লাইব্রেরির জন্য যে উন্নয়নের ভূমিকা ছিল তা হলো পুস্তক প্রাপ্যতা ও সহজলভ্যতা বাড়ানো, পড়ার অভ্যাস গড়ে তুলতে অত্যন্ত জরুরি। যেমন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাবলিক লাইব্রেরিগুলিকে আধুনিকীকরণ ও শক্তিশালী করা, অনলাইন লাইব্রেরি ও ডিজিটাল লাইব্রেরির প্রসার করা, লাইব্রেরির জন্য পর্যাপ্ত কর্মী, কেরিয়ার পথ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা, শিক্ষা প্রতিষ্ঠান ও লাইব্রেরির মধ্যে সহযোগিতা বাড়ানো, সবার জন্য বই সহজলভ্য সুলভ করা এবং গ্রামীণ পিছিয়ে পড়া এলাকায় লাইব্রেরির বিস্তার করা এবং ডিজিটাল ও শিশু মোবাইল লাইব্রেরির মাধ্যমে পাঠ্যাভ্যাস বৃদ্ধি করা। এইভাবেই আমরা এই নোটগুলি তৈরি করেছি। এখানে আমরা যেগুলি খুবই লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সেই কমিশনগুলি নিয়ে আমরা এখন আলোচনা করলাম। তো এরপর আমরা এখান থেকে কী কী সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে সেগুলি আমরা এখানে আলোচনা করেছি। যেমন হান্টার কমিশন কবে গঠন হয়েছিল? আঠারোশো বিরাশি। হান্টার কমিশনে কে নিয়োগ করেছিলেন? কে নিয়োগ করেছিলেন না লর্ড রিপন। এর চেয়ারম্যান কে ছিলেন? Sir William Hunter. এইভাবেই তৈরি করা হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। এটি কোন বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গঠিত ছিল? ক্যালকাটা বিশ্ববিদ্যালয়। যেমন মোদালিয়ার কমিশনের আরেক নাম কি? Secondary education commission. এই কমিশনের চেয়ারম্যান কে ছিল? ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার। এইভাবেই আমরা এই শর্ট কোশ্চেনগুলি করেছি। এখানে অনেক শর্ট কোশ্চেন আছে। যারা আমাদের কাছ থেকে অলরেডি নোট নিয়েছেন তারা এই পিডিএফগুলি পেয়ে যাবেন আস্তে আস্তে, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যে পিডিএফগুলি দিয়েছি সেগুলো মন দিয়ে পড়ুন। তারপর এখানে আমরা ছকের সাহায্যে দেখানো সহজে যে সে মনে থাকে ছকের সাহায্যে সেটাও করে দিয়েছি, যা তোমাদের খুব কাজে লাগে। আজকে এই পর্যন্তই আমরা একটা ভিডিও তৈরি কর আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীকালে আরও অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।